আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো নতুন আরও একটি ভিডিও শুরু করছি, আশা রাখছি আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। এই তো সকাল থেকেই ব্লগটা শুরু করেছি। আর আজকে আমার বাচ্চারা দুইজন দুই রকমের টিফিন নিবে, তো আমাকে দুই রকমের টিফিন বানাতে হয়েছে। এখানে আমি প্যানকেক বানিয়েছিলাম আমার ছেলের জন্য, আর মেয়ে হচ্ছে প্যানকেক খাবে না, তো ওর জন্য হচ্ছে চিকেন ফ্রাই করেছি। তো চিকেনটা হচ্ছে আমি ফ্রিজে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তো আমার জন্য সুবিধা হয়েছে, ঝটপট আর কি ফ্রাইটা করতে পেরেছি। মানে মাঝে মাঝে এরকমই করে, একদমই একরকম টিফিন নিতে চায় না। তো আমার বড় ছেলেটা খুব একটা ঝামেলা করে না, ওকে যা দেই তাই নিয়ে যায়, কিন্তু মেয়েটা হচ্ছে বেশি ঝামেলা করে, মাঝে মাঝে বলে এটা খাবো না ওইটা খাবো না। তো যাই হোক, ওদেরকে স্কুলে দিয়ে আসলাম। তারপর বেশ অনেকটা সময় পরেই আবার ভিডিওটা কন্টিনিউ করছি। এখানে আমি বাসার টুকটাক কাজ করে নিচ্ছিলাম, আর এখানে আমার বেডরুমটাতে আজকে একটু ডিপ ক্লিনিংয়ের কাজ করছি। তো দেখা যায় যে এটা আমি সপ্তাহের মধ্যে একবার তো অন্তত করি, রুমটাকে পুরো ডিপ ক্লিন করে বিছানা চাদরটাও চেঞ্জ করে দেই। সব রুম তো আর একসাথে ডিপ ক্লিনিং করা হয় না, তো দেখা যায় যে এক এক দিন এক একটা রুম ডিপ ক্লিনিং করি, মানে এক এক সপ্তাহে এক একটা রুম ডিপ ক্লিনিং করা হয়। তো আজকে আমার রুমটাই ডিপ ক্লিন করলাম আর বিছানা চাদরটাও চেঞ্জ করে নিলাম। আর আজকে যে ছবি আছে, তারপর উপরের যে ক্যাবিনেটগুলো আছে, উপরের ক্যাবিনেটগুলো তো আর ওরকমভাবে মোছা হয় না, সেগুলো মুছে পরিষ্কার করে নিয়েছি। তো এই তো বিছানা চাদরটাও চেঞ্জ করে নতুন একটা বিছানা চাদর বিছিয়ে দিলাম। আর বাসাটা যখন গুছিয়ে নেই তখন যে কী পরিমাণ ভালো লাগা কাজ করে সেটা আর বলে বোঝাতে পারবো না। অনেক বেশি মানে রিল্যাক্স ফিল হয়, আর মনে হয় যে একটা প্রশান্তির ঘুম দেই, এত সুন্দর বিছানাটা যদি গোছানো থাকে। তো আমার আপুরা কিন্তু আমার সাজানো গোছানো বাসাটা দেখতে অনেক পছন্দ করেন। আর সব সময় যে আমি এভাবে গুছিয়ে রাখতে পারি সেটা কিন্তু না, বাচ্চারা যখন স্কুল থেকে আসে দেখা যায় আবারও কিন্তু ওলট পালট করে ফেলে। তো একটু আর কি গুছিয়ে রাখার চেষ্টা করি, যখন ওরা না থাকে তখন এভাবে গুছানোই থাকে সব সময়। আর বাচ্চারা বাসায় থাকলে আসলে ওরকমভাবে পসিবল হয় না গুছিয়ে রাখাটা। এই তো রুমটা কিন্তু সুন্দর মতো ডিপ ক্লিন করে গুছিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমার একটা পার্সেল এসেছে, তো পার্সেলটাও আপনাদের সাথে আমি এখন আনবক্সিং করব। আর পার্সেলটা এসেছে আমার একটা প্রিয় পেজ আর প্রিয় আপুর কাছ থেকে। প্রিয় পেজ বলতে আপনারা তো সবাই বুঝেই গিয়েছেন এখন, আপনারা হয়তোবা বুঝেই গিয়েছেন আমার প্রিয় পেজের কথা শুনে যে আমি কোন পেজের কথা বলছি। হ্যাঁ, Home heaven পেজ থেকে আমার কাছে প্রোডাক্টটা এসেছে, আর আমি তো আপনাদের সামনে বসে আনবক্সিং করছি। প্রোডাক্টটা আসলে আমি অনেক আগেই হাতে পেয়েছি, আর ভিডিওটাও আমার অনেক আগেই করা ছিল, তবে আমার আপলোড করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে।
তো প্রোডাক্টটা যখন আমি পেয়েছি আর আনবক্সিং করার সাথে সাথেই কিন্তু আমি একদম অবাক হয়ে গেছি। তো এখানে কিছু প্রোডাক্ট ছিল আমি অর্ডার করেছি, আর কিছু প্রোডাক্ট আছে যেটা আসলে আমার জন্য গিফট এসেছে। তো আমি তো গিফটটার কথা শুনেই একদম পুরো অবাক। তো দীপা আপুর সাথে কথা বলে আমি আসলে জানতে পেরেছি যে কে আমার জন্য গিফট পাঠিয়েছে, আর জেনে তো আমি ভীষণ খুশি যে এই ইউটিউবে এসে আমি এমন আপু পেয়েছি যারা আমার জন্য গিফটও পাঠাতে পারে। তো আমি আসলে ব্লেসড যে আমি আপনাদের মতো কিছু আপু পেয়েছি যারা আমাকে এত ভালোবাসা দিয়েছে। তো এখানে যে অয়েল জারগুলো আমি বের করছি, এই জারগুলো আমার জন্য গিফট এসেছে। তো প্রথমে আমি একটা অয়েল জার পেয়েছি, তারপর আমি প্যাকেট খুলতে খুলতে দেখলাম যে আরও একটা অয়েল জার এসেছে, মানে দুইটা অয়েল জার। তো যে আপুটা আমাকে গিফট করেছে সে কিন্তু আমাকে দুইটা অয়েল জার গিফট করেছে। তো এই তো আমি দুইটা অয়েল জারই খুলছি। আর এই অয়েল জারটা কিন্তু কিছুদিন আগে আমিও কিনেছি, একদম সেম টু সেম অয়েল জারই আমি নিয়েছিলাম। তো যাই হোক, আপুর সাথে আমার কিন্তু অনেকটাই মিলে গেছে চয়েস। তো আপুর কথা, যার কথা আর কি বলছি, তার তাকে আপনারা সবাই চিনবেন। সে আপু হচ্ছে হানি মধু আইডি থেকে আমাদের বিথি আপু। আপু কিন্তু আমাকে এই গিফটগুলো পাঠিয়েছে। তো আপু, তুমি যদি ভিডিওটা দেখে থাকো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে তুমি আমাকে এত এত ভালোবাসা দিয়েছো আর আমার জন্য এত সুন্দর গিফট পাঠিয়েছো। আসলে আমি অনেক লাকি তোমার মতো একজন বোন পেয়ে। তো আপু, আমার তো গিফট গিফটটা পেয়ে তোমার সাথে দেখা করার খুব ইচ্ছে হয়েছে, ইনশাল্লাহ একদিন তোমার সাথে দেখাও করব। তো অনেক অনেক ভালোবাসা আপু তোমার জন্য। আর এই তো আমি কিন্তু আপুর কাছ থেকে এই যে ক্যাপসিকামের সেটটা, থ্রি পিসের সেটটা নিয়েছি, তিনটা গ্লাসের জার নিয়েছি। তো এই তিনটা জার হচ্ছে বড় সাইজের, তো এটা বড়, মিডিয়াম, ছোট এরকম সাইজের ছিল। তো আমি তিনটা বড় সাইজেরই নিয়েছি আমার কিচেনের জন্য। তো এখানে যে ক্যাপসিকামের সেটটা এনেছি, এই সেটটা আমি আনার সাথে সাথে ভাবলাম যে ডাইনিং টেবিল একটু রেখে দেখি কেমন লাগে। তো খুবই ভালো লাগছিল, তিনটা তিন কালারের, তো খুব সুন্দর লাগছিল আর কি ডাইনিং টেবিলে। তো সব কিছু গুছিয়ে আমি আসলাম হচ্ছে রান্নাঘরে। এখানে আম্মু হচ্ছে করলা ভাজি করে নিয়েছে। করলা ভাজিটা করছে কাঁঠালের, সরি কাঁঠাল না, সিমের বিচি দিয়ে। সিমের যে শুকনা বিচিগুলো আছে সেই বিচি সেদ্ধ করে তারপর হচ্ছে আম্মু করলা ভাজিটা করে। এটা কুমিল্লার মানুষ নাকি অনেক বেশি খায়। তো আম্মু কুমিল্লা গিয়েছিল কিছুদিন আগে, ওখান থেকে আর কি সিমের বিচি নিয়ে এসেছে। তো ওইটা দিয়ে আজকে করলা ভাজি করছে। আর সিমের বিচি দিয়ে না করলা ভাজিটা আসলে অনেক বেশি মজা লাগে। কারা কারা সিমের বিচি দিয়ে করলা খেয়েছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এদিকে আমি হচ্ছে একটু পাবদা মাছ মানে টমেটো দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব। তো এই তো এখানে পাবদা মাছগুলো আগে ভালো মতো ভেজে নিয়েছি, তারপর টমেটো মশলা টশলা কষিয়ে এখন পাবদা মাছগুলো দিয়ে রান্না করে নিব। ওদিকে আম্মুর কিন্তু করলা ভাজিটা একদম কমপ্লিট, আম্মু হচ্ছে একটু ভাজা ভাজা করে নামিয়ে নিবে। এই তো মামে মিলে রান্নাটা করে নিয়েছি দুপুরের। আম্মু থাকলে তো আম্মুর সাথে মিলেই রান্নাবান্না করা হয় আমার। প্রতিদিনই দেখা যায় একটা রান্না আম্মু করলো, আবার একটা আমি করলাম, এভাবেই করা হয়। আবার যখন আমার একদমই আলসেমি লাগে তখন আম্মুই সব রান্নাবান্না করে ফেলে। তো এই তো আমার এখানে পাবদা মাছ রান্নাটা হয়ে গেছে। আমি ধনিয়া পাতা দিয়ে তারপর নামিয়ে নিব। একটু ধনিয়া পাতাটা বেশি হয়ে গেছে, খুব বেশি ধনিয়া পাতা না তরকারিতে দিলে আমার কাছে ভালো লাগে না।
আমার গত ভিডিওতে আমি যে শর্ট আবায়াটা দেখিয়েছিলাম সেই আবায়াটাতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আবায়াটার প্রাইস কত নিয়েছে আর আমি আবায়াটা কোন পেজ থেকে নিয়েছি সেটাও জানতে চেয়েছেন। তো আসলে আমি গত ভিডিওতে বলতে ভুলে গিয়েছিলাম। তো আবায়াটা যে পেজ থেকে নিয়েছি সেই পেজের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্স মানে ওই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা ওখান থেকে চেক করে নিতে পারেন। আর আবায়াটার প্রাইস নিয়েছিল আঠারোশো টাকা। তো আজকের ভিডিওটাও কিন্তু আমি দুই দিনের ভিডিও আর কি একসাথে অ্যাড করেছি। দেখা যায় ওরকমভাবে না ভিডিও করার সুযোগ থাকে না, মানে দুপুরে বাচ্চা কাচ্চা স্কুল থেকে আনতে গেলে তারপরে এসে যে আবার ভিডিও করব সেটার সুযোগ হয় না। তো দেখা যায় উল্টাপাল্টাভাবেই আর কি ভিডিওগুলো শেয়ার করি। তো এখানে আপনাদের ভাইয়া গতকালকে বরিশাল থেকে এসেছে, মানে গতকাল রাতের বেলা। তো এখানে মা হচ্ছে কিছু জিনিসপত্র পাঠিয়ে দিয়েছে ছেলের কাছে। এখানে এই যে আমরা আমাদের বাড়ির গাছের আমড়া, তারপর নারকেল, এখানে শুকনা গরুর মাংস, তারপর এই তো মোচা পাঠিয়েছে আর বাদাম পাঠিয়ে দিয়েছে। তো আপনাদের ভাইয়া যেহেতু বাড়িতে গিয়েছিল, মা চেয়েছিল যে ওকে মানে কলার মোচা দিয়ে তারপর মাংস দিয়ে আর কি খাওয়াবে, নারকেল টারকেল দিয়ে যেভাবে আমরা রান্না করি ওভাবেই খাওয়াবে। আমার হাজব্যান্ড ওটা খুব পছন্দ করে, তো ও সময় নিয়ে যেতে পারেনি, এর জন্য আর ওকে রান্না করে খাওয়াতে পারেনি। এর জন্য সব কিছু আবার মা দিয়ে দিয়েছে যাতে আমি রান্না করে খাওয়াই। তো আমাকে ফোনেও বলে দিয়েছে যে ওকে রান্না করে দিও। তো যাই হোক, আমি পরে হচ্ছে রান্না করেছিলাম। আর এই তো এটা হচ্ছে সকালবেলা ওদের টিফিনটা রেডি করার পরে অনেকগুলো থালা বাসন জমে, এগুলো আবার এখন একটু ধুয়ে নিচ্ছি। মানে সাথে সাথে যদি পরিষ্কার না করি না আমার ভালো লাগে না, এই জন্য সিঙ্কটা একটু খালি করে নিচ্ছি সব কিছু ওয়াশ করে। আর আপনাদের ভাইয়া বরিশাল থেকে মাছও নিয়ে আসছে, সেগুলো খুলতে হবে। তো বাচ্চাদেরকে আগে স্কুলে দিয়ে আসবো, তারপর হচ্ছে সেই বাজার টাজার সব কিছু খুলে নিব। আমার গত ভিডিওতে রূপালীর দিনরাত্রি আইডি থেকে আপু কমেন্ট করেছেন, আপু তোমার ফ্রাইড রাইস রান্না দেখে এখন আমার খেতে ইচ্ছে করছে। আসলে বড় পরিবারের মজাই আলাদা, সবাইকে নিয়ে থাকার মধ্যে অন্যরকম আনন্দ। অনেক অনেক ধন্যবাদ আপু, আসলেই তুমি ঠিক বলেছ, বড় পরিবারের আসলেই অনেক বেশি মজা। একসাথে যখন সবাই মিলেমিশে থাকা হয় তখন কিন্তু অনেক ভালো লাগে, অনেক আনন্দ কাজ করে। যখন ঢাকায় থাকি তখন তো আর সবার সাথে ওভাবে দেখা হয় না, আমার আত্মীয়রা কিন্তু অনেকেই ঢাকায় থাকে, তবুও দেখা যায় যে মাসের মধ্যে একবারও তাদের সাথে দেখা হয় না খুব একটা বেশি। তো যখন গ্রামে যাই তখন কিন্তু সবাই একত্র হই, একত্রে অনেক বেশি আনন্দ হয়। তো এটাই আর কি, যখন আবার বাসায় চলে আসি ব্যাক করি তখন অনেক বেশি খারাপ লাগা কাজ করে। তো যাই হোক আপু, অনেক অনেক ভালোবাসার দোয়া তোমার জন্য। এই তো প্লেট বাটি যে কয়টা হয়েছে সব কিছু ওয়াশ করে নিয়েছি। আর গতকাল রাতের বেলা যে ভাত রান্না করেছিলাম সেই ভাতের পাতিলটাও আর কি ভিজিয়ে রেখেছিলাম, সেটাও এখন ওয়াশ করে নিয়েছি। আর তারপর সিঙ্ক এরিয়াটাও ক্লিন করে নিলাম। এখন বাচ্চাদের টিফিন বক্সটা আর কি রেডি করে নিব। আর বাচ্চারা তো এর মধ্যে উঠে গিয়েছে, বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে তখনও, মানে এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম যে কিভাবে স্কুলে যাব, এই বৃষ্টির মধ্যে আসলে যেতে ইচ্ছে করে না। আর বাচ্চারাও দেখা যায় একটু ঠান্ডা পেয়ে আর ঘুম থেকে উঠতে চায় না।
তো এই তো তারপরও তো নিতে হবে বাচ্চাদেরকে স্কুলে, কী কার করার আছে। তো বাচ্চাদের টিফিন বক্সগুলো রেডি করে নিলাম। আর এই তো বাচ্চাদেরকে স্কুলে দিয়ে এসেছি। আর এদিকে হচ্ছে আমার আব্বু আম্মু মিলে যে যে ককশিটে করে মাছগুলো এনেছে সেটা বের করে নিচ্ছে। তো বিশাল সাইজের একটা মাছ এনেছে, কোরাল মাছ। তো এই মাছটা আম্মু আর কি বের করছে। তো আমার কাছে তো ভয়ই লাগছিল, এত বড় মাছ দেখলে না আমার এমনিতেই ভয় লাগে। আর এটা আসলে কেটে আনতে পারে নাই, অনেক দূর থেকে এনেছে, তো এই আস্তই নিয়ে আসছে। তো এখন নিয়ে যাবে বাজারে কাটায় আনার জন্য। তো আম্মু মাছটা আসলে বের করতে পারছিল না একা, অনেক বড় মাছ, প্রায় চোদ্দো কেজি ওজনের ছিল মাছটা। তো খালা আবার একটু ধরে তারপর বের করছে। তো আপনাদের ভাইয়া কিন্তু এরকম বড় বড় মাছগুলো কিনতেই পছন্দ করে। তো কোরাল মাছ, তারপর আইড় মাছ, এই টাইপের মাছগুলো বেশি পছন্দ করে, খেতে পছন্দ করে আর কি। তো খালাকে বলতেছিলাম যে খালা একটু উপরে করে মাছটা একটু ধরেন। তো খালা আবার চেষ্টা করছিল, তো বলে ভাবি অনেক বড় মাছ, এটা জাগানো আমার পক্ষে সম্ভব না। তারপরও কিন্তু খালা খুব সুন্দর করে ধরে রাখছিল বেশ অনেকক্ষণ। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন যে মাছটা অনেক বড় ছিল, আর খালা কিন্তু ধরে রাখতে খুব কষ্ট হয়েছিল। আমার কাছে মনে হয় মাছের যে সাইজটা সেটা ভিডিওতে কখনোই সেভাবে বড় দেখায় না, মানে বড় মাছেরও দেখা যায় যে ভিডিওতে অনেক ছোট লাগে। আর এখানে অনেকগুলো ইলিশ মাছ এনেছে, তো সে মাছগুলো আম্মু বের করে নিচ্ছে। মাছগুলোর সাইজও বেশ বড় ছিল, প্রায় দেড় কেজি দুই কেজি ওজনের ইলিশ মাছ ছিল। আর এগুলো এনেছে আসলে একটু বেশি করে এনেছে, বাসার জন্য এনেছে কিছু। আর আমার মামা যে বাইরে থাকে সে মামাকেও কিছু রান্না করে পাঠিয়ে দিব। দেখা যায় বাইরের দেশে যারা থাকে তখন কেউ যদি আসে আর কি দেশে, তখন কিন্তু ও মানে আমাদের জন্য, দেশের মানুষের জন্য কিছু না কিছু পাঠিয়ে দেওয়ার চেষ্টা করে। তো আমাদেরও তো ইচ্ছা করে কিছু পাঠিয়ে দেই। তো মামা হচ্ছে বলছিল যে মাছ খাবে, ইলিশ মাছ, তারপর ইলিশ মাছের ডিম খেতে চেয়েছিল। তো ইলিশ মাছের ডিম তো ওভাবে পাওয়া যায় না, তো মাছের মধ্যে যে কটা ডিম হয়েছিল আমি আবার সব বের করে মামাকে পাঠিয়ে দিয়েছি। আর মাছ হচ্ছে এখান থেকে তিনটা মাছ ভেজে তারপর আর কি পাঠাইছি, আর সাথে চিংড়ি মাছ দিয়েছিলাম। তো বেশি তো আর দেওয়া যায় না, একটা মানুষ যখন যায় তখন তার তারও তো অনেক জিনিসপত্র নিয়ে যাওয়া লাগে, এই জন্য খুব বেশি একটা নিতে চায় না। তো যে যতটুকু আর কি পেরেছি ওরকম পাঠিয়ে দিয়েছি। তো এখানে এই তো মাছগুলো আমি সব বের করে নিলাম। আর এই তো দুপুরে রান্নাবান্নার জন্য এখানে মোচা কেটে নিয়েছি, তারপর এই তো শুকনা যে গরুর মাংস সেটা একদম ছোট ছোট করে টুকরা করে নিয়েছি, আর নারকেল বাটা লাগবে। এই তো সব কিছু রেডি করে তারপর এদিকে হচ্ছে আম্মু গরুর মাংসও রান্না করে ফেলেছে, আর আমি হচ্ছে মোচাটা রান্না করব, আর হচ্ছে লতি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এই তো মোটামুটি এগুলোই ছিল রান্নাবান্না দুপুরের। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। I hope আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই তো মোচা রান্নাটাও কিন্তু কমপ্লিট। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফিজ।